ভালো হয়ে যাও মাসুদ তুমি, এই কথা কে বলবে আর? পালিয়ে গেছে কাউয়া কাদের, কেউ জানে না খবর তার। ভালো হয়ে যাও, এ কথা কন না কা? ভালো হয়ে যাও মাসুদ তুমি, এই কথা কে বলবে আর? পালিয়ে গেছে কাউয়া কাদের, কেউ জানে না খবর তার, কেউ জানে না খবর তার। ভালো হয়ে যাও, কথা কন না কা? ফখরুল সাহেব আপনার বাসায় কাউয়া কাদের গেছেনি, ঠাকুর গায়ের বাসায় আপনি থাকতে তারে দিছেননি, থাকতে তারে দিছেননি। তার সাথে হিসাব বাকি আছে, তার সাথে হিসাব বাকি আছে লক্ষ কোটি জনতার। হাল পালিয়ে গেল কাউয়া কাদের, কেউ জানে না খবর তার, কেউ জানে না খবর। যেহেতু লিখে দিয়েছেন আব্দুস সালাম যুক্তিবাদী, যুক্তি দিয়ে আপনাদের কিছু কথা বুঝাই। মনে করেন বাংলাদেশে ঢাকা শহরে বিশাল বড় একটা পানির ট্যাঙ্কি আছে। যেরকম কিসের ট্যাঙ্কি? ওই ট্যাঙ্কির মধ্যে থেকে পাইপ বার করে করে বাংলাদেশের 64টা জেলায় পানি সাপ্লাই দেওয়া হয়। এখন ঢাকাতে যেই পানির ট্যাঙ্কি আছে, ওই ট্যাঙ্কির ভেতরে একটা মরা বিড়াল মরিয়ে পচে গন্ধ উঠে আছে। এখন একটা পাইপ আস্তে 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 আপনাদের লালমনিরহাট শহরেও এসেছে। এখন বলেন তো, লালমনিরহাট শহরে যে পানি বের হয়েছে, ওই পানি ভালো না গন্ধ? এখন গন্ধওয়ালা পানি বের হওয়ার পরে লালমনিরহাট জেলায় যত হুজুর, মুফতি, মুহাদ্দিস, ফকি, ইমাম, মুয়াজ্জিন সবাইকে ডেকে বলে, সেই হুজুরের গোষ্ঠীরা, এই যে গন্ধালা পানি বের হয়েছে, তোমরা ফু দিয়ে দিয়ে পরিষ্কার করো। এখন বলেন পানি পরিষ্কার হবে? আচ্ছা বলেন তো, পানি পরিষ্কার করতে গেলে কি পরিষ্কার করা লাগবে? ওই ট্যাঙ্কি পরিষ্কার করা লাগবে। এটাকে বুঝতে পেরেছেন? এইবার আসল কথা শোনেন, এই বাংলাদেশেও শান্তি প্রতিষ্ঠার একটা ট্যাঙ্কি আছে, যার নাম হলো সংসদ ভবন। আর ওই সংসদ ভবনের মধ্য থেকে বাবার আইন, দাদার আইন, চাচার আইন, খালার আইন, ফুপুর আইন, কার্ল মার্ক্সের আইন, লেনিনের আইন, সক্রেটিসের আইন, প্লেটোর আইন, ক্যাপিটালিজম, সোশ্যালিজম, ধর্মনিরপেক্ষতাবাদ, জাতীয়তাবাদ, এই জমিনের ভেতরে মানুষের মাথার তন্ত্র মন্ত্রকে জুতো এবং ঝাঁটা পিটা করে যতদিন পর্যন্ত এই কোরআন সংবিধানের এই সংসদের মধ্যে ঢুকাইয়া এই কোরআন দিয়ে বাংলাদেশ পরিচালিত না হবে, ততদিন পর্যন্ত এই জমিনের ভেতরে শান্তি আসতে পারে না, পারে না, পারে না। সুতরাং বাংলাদেশে শান্তি কায়েমের জন্য এই কোরআন দিয়ে বাংলাদেশ চলুক, এটাকে আপনারা চান? কারা কারা চান দুটি হাত আল্লাহকে তুলে দেখান।
আর বিনে ভোটে এমপি মন্ত্রী হয়ে কাজ পায় না, তারা কোরআনের মাহফিল বন্ধ করে। এই জন্য ছেলে পেলে বলেছেন, ভালো হয়ে যাও মাসুদ তুমি, যুবকেরা ভালো হয়ে যাও মাসুদ তুমি, এই কথা কে বলবে আর? পালিয়ে গেছে কাউয়া কাদের, কেউ জানে না খবর তার। ভালো হয়ে যাও, এ কথা কন না কে? ভালো হয়ে যাও মাসুদ তুমি, এই কথাকে বলবে আর? পালিয়ে গেছে কাউয়া কাদের, কেউ জানে না খবর তার, কেউ জানে না খবর তার। ভালো হয়ে যাও, কথা কন না কে? ফখরুল সাহেব আপনার বাসায় কাউয়া কাদের গেছেনি, ঠাকুর গায়ের বাসায় আপনি থাকতে তারে দিছেননি, থাকতে তারে দিছেননি। তার সাথে হিসাব বাকি আছে, তার সাথে হিসাব বাকি আছে লক্ষ কোটি জনতার। হাল পালিয়ে গেল কাউয়া কাদের, কেউ জানে না খবর তার, কেউ জানে না খবর তার। হো হো হো। এ কথা কন না কে? যেরকম মারাত্মক ভাবে তিনি ভিজলাইছে জনগণকে, একই রকম আল্লাহ তোকে অপমানিত করতেছে। আলোচনা কি চলবে? কারা কারা চলবে না হাত তোলেন। এই হলো হুজুগে বাঙালি, যাই বলে আইরে তারই সাথে যাই রে, বোঝা শোনা এরকম হলে হবে না। শেষ পর্যন্ত থেকে আখিরে মোনাজাত করে কারা কারা যেতে চান টান টান করে হাত তোলেন। লিল্লাহে তাকবীর। এ সাউন্ড হয় না, হাত উঠান দেখি। এ বা চাচা মুরব্বী হাত উঠান, এই ছেলে হাত উঠে দেখে, সবাই একটু গলা কাকার দান তো দেখে। হ্যাঁ, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, দুনিয়ার মুসলিম ইসলামের শত্রুরা লিল্লাহে তাকবীর। আপনারা সবাই কিন্তু হাত তুলে অদা করলেন, শেষ পর্যন্ত থাকবেন। এখন না থাকে যদি উঠে চলে যান, অদা ভঙ্গ করা কিসের লক্ষণ?
আর একটু জোরে বলেন, আপনারা কি মুনাফিক হতে চান? মুনাফিক হতে চান কি চান না, এটা মোনাজাতের আগে বোঝা যাবে। জোরে বলেন, কিসের আগে? লক্ষ্য করে দেখেন মোনাজাতের আগে কারা কারা উঠে যায়, মনে করবেন এই গ্রুপের লোক। গভীর মনোযোগ। আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছে, এর পেছনে একটা উদ্দেশ্য আছে না নাই? আল্লাহ তাআলা বলেছেন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি এই জমিনের মধ্যে মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি আমি ইল্লা আমার ইবাদত করার জন্য। সুবহানাল্লাহ বলেন। এখন গভীর মনোযোগ দেন। নামাজ পড়া ইবাদত, হজ করা ইবাদত, যাকাত দেওয়া ইবাদত, জিকির করা ইবাদত, কিন্তু সবচাইতে বড় ইবাদত হলো এই জমিনের ভেতরে দ্বীন প্রতিষ্ঠার আন্দোলন করা। এখন প্রশ্ন করবেন, হুজুর নামাজ পড়া ইবাদত, হজ ইবাদত, জিকির ইবাদত, তার চাইতে বড় ইবাদত দ্বীন প্রতিষ্ঠার আন্দোলন, কারণ কি? বলেন তো, বাংলাদেশের ভেতরে তাবলিগ নামে একটা দল আছে না নাই? মসজিদে মসজিদে যায়, মানুষদেরকে নামাজের জন্য দাওয়াত দেয়। এখন বলো তো, তাবলিগের কি কোনো বিপদ আছে? যারা ওজার জন্য দাওয়াত দেয় এদের কোনো বিপদ আছে? বাংলাদেশে জিকির পার্টি আছে না নাই? এমনও পার্টি আছে জিকির করতে করতে লাফ দিয়ে ফিট হয়ে পড়ে যায়। এ কথা কন না কে? এই বাংলাদেশে যত প্রকার জেকের চলে, এত জেকের পৃথিবীর কোনো দেশত চলে না। যেই রকম পীর ওই রকম জিকির, যেই রকম তরিকা ওই রকম জিকির, আছে না নাই? আমি কি বলবো, দুই একটা বলবো? আল্লাহর ওলি খাজা বাবা, বিশ্বের ওলি খাজা বাবা, ফরিদপুরের কেবলা জাগান, তোমার জন্য কান্দে বাবা লক্ষ জাকের আউয়াল হো হা হো হা হো হা। কতক্ষণ কতক্ষণ? দুই কান্দ দুই ফেরেশতা আছে না নাই? দুই ফেরেশতা কলম বার করে দাঁত দিয়ে কামড়াচ্ছে। আল্লাহ বলছে, কে ফেরেশতা কলম দিয়ে কামড়াও কেন? ফেরেশতারা বলতেছে, আল্লাহ আমরা তো বুঝবে পাননি, লিখবো কি? কে রে, কোরআন হাদিসের মধ্যে হোকাহুকি কোতাকুতি কোনো জেকের আছে? এই বাংলাদেশে এমনও জেকের হয়, বসেন বসেন বইসে যান, আছে না নাই? হাসার জন্য বলি নাই, বোঝার জন্য বলতেছি। এখন বলেন, এই রকম জিকির যারা বাংলাদেশে করে এদের কি কোনো বিপদ আছে? তার মানে বোঝা গেল নামাজের দাওয়াত দিলে বিপদ হয় না, জিকিরের লাপালাপি করলে বিপদ হয় না, রোজার দিকে ডাকলে বিপদ হয় না, হজের কথা বললে বিপদ হয় না, কিন্তু বিপদে তারাই পড়ে যারা জমিনের মধ্যে দিন কায়েমের কথা বলে। আরো ধরে বলেন। এই জন্য আল্লাহর কাছে সবচাইতে দামি ইবাদত হলো দিন প্রতিষ্ঠার আন্দোলন করা।